তো হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব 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 ভালো আছো। তো যাই হোক, আজকের ব্লগটা শুরু করছি বাড়ির থেকে। আর বাড়ির থেকে আজকের ব্লগে তেমন কিছু নেই, কিন্তু পয়ও মানে প্রায় চার পাঁচ দিন থেকে কন্টিনিউ এক টানা বৃষ্টি হতেই যাচ্ছে হতেই যাচ্ছে। তো এ কারণে আজকের দিনটা এত সুন্দর, তাই তোমাদের সামনে তুলে ধরছি। আর দেখতে পাচ্ছ এখানকার কতদিন পর দেখতে পেলাম এই সেই নাজারা, তাই না? নীলা আসমান। আর এখানে দেখো, তোমরা একটু লক্ষ্য করবে বাদলগুলো কিভাবে ছুটছে, তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো। তো এইভাবে বাদলগুলো ছুটছে, দেখতে পাচ্ছ। আর পুরো আকাশটাকে দেখো, খুবই সুন্দর লাগছে আমাকে, খুবই ভালো লাগছে। তো আমি যখনই ভিডিও করি আমার বাড়ির এখান থেকেই আমি ভিডিও স্টার্ট করি বা চালু করি, যেটাই হোক। তো যেমন আজকের ব্লগটা এই কারণেই, বেশি কিছু না, জাস্ট তোমাদের সঙ্গে মজা, ঠিক আছে? আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে? আজকের ব্লগে এতটুকুই, দেখা হবে আবারও নেক্সট ব্লগে আর আরও ভালো ভালো ভিডিওতে। আর আমি যেটা ভাবছি সেটা কিছুতে মানে হচ্ছে না, তো একটু সময় লাগবে, তখন তোমরা খুব ভালোভাবে ভিডিও পাবে, সব কিছুই পাবে। তো এখন মানে আমার কাছে সেই জিনিসটা আমার কাছে সম্ভব হচ্ছে না। যাই হোক, বেশি কিছু কথা বলবো না, আজকের ব্লগে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।